আসসালামু আলাইকুম পৃথিবীর যে যাই প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সো বাংলাদেশের রাজনীতিতে আজকে সবচেয়ে বড় একটা মেরুকরণ হয়েছে দীর্ঘ আট মাস পরে পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বড় মেরুকরণটা হয়েছে আজকে এবং এই জন্য বিএনপিকে ধন্যবাদ জানাই যে কুম্ভকর্ণ বিএনপির এতদিন পরে ঘুম একটু ভেঙেছে আজকে রাজনীতিতে যে নতুন মেরুকরণটা সেটা হচ্ছে যে একদিকে বিএনপি প্রধান উপদেষ্টার সাথে মিটিং করেছে মিটিং করে বলেছে যে তারা সম্পূর্ণ অসন্তুষ্ট তারা খুশি না আজকে যেই মিটিং হয়েছে তাতে তারা সন্তুষ্ট না কারণ তারা নির্বাচনী রোডম্যাপ চেয়েছিল কিন্তু এই ক্ষমা বিশ্বত খরিনুজ বলেছে কোনো রোডম্যাপ স্পেসিফিক কোনো রোডম্যাপ দেয়নি দেয়নি কিন্তু পাশাপাশি আবার যেটি হচ্ছে যে অন্যদিকে মার্চ ফর ইনুস মিছিল হচ্ছে খেয়াল করবেন জিনিসটা যে একদিকে বিএনপি অসন্তুষ্ট হচ্ছে নির্বাচন চাচ্ছে ইনুস নির্বাচন দিচ্ছে না অপরদিকে ইনুসের জন্য মার্চ ফর ইনুস মিছিল হচ্ছে তার মানে কি তার মানে হচ্ছে ইনুস ক্ষমতা থাকতে চায় ইনুস তার লোকজনকে দিয়ে বিভিন্নভাবে বিভিন্নভাবে বলাচ্ছে দেখছেন না বিভিন্ন সাংবাদিক বা বিভিন্ন মানুষ দিয়ে বলাচ্ছে যে ইনুস পাঁচ বছর ক্ষমতায় থাক আবার এদিকে মার্চ ফর ইনুস মিছিলও করাচ্ছে আর বিএনপি নির্বাচন চাচ্ছে যে এই যে রাজনীতিতে একটা নতুন মেরুকরণ সেই আট মাস পরে আজকে সেই নতুন মেরুকরণটা প্রকাশ পেয়েছে আমরা একদম প্রথম থেকেই বলে আসছি যে ইনুস বাংলাদেশে কখনো নির্বাচন দিবে না সে ক্ষমতায় থাকতে চায় সে ক্ষমতায় থাকবে নতুন রাজনৈতিক দল গঠন করে সেই সেই দলকে শক্তিশালী করে বিএনপিকে ভেঙে সে ক্ষমতায় থাকবে কিন্তু বিএনপি সেটা বুঝে নাই বিএনপি এতদিন চাঁদাবাজিতে লিপ্ত ছিল চাঁদাবাজি করেছে আর খেয়েছে আর ঘুমিয়েছে কুম্ভকর্ণ বিএনপি কুম কুম্ভকর্ণ যে একটা চরিত্র যে চরিত্রে যার কাজ হচ্ছে শুধু খাওয়া আর ঘুমানো খেতে ভালোবাসে আর ঘুমাতে ভালোবাসে সো সে বিএনপি কুম্ভকর্ণও একই রকম ছিল শুধু চাঁদাবাজি করতো আর খাইত আর ঘুমাইত সে এখন বিএনপির ঘুম ভেঙেছে যে নির্বাচন তো বাবা বাংলাদেশে আর হচ্ছে না ইনুস্তান নির্বাচন দিচ্ছে না এতদিন যেটা করেছে সেটা তালবাহানা করেছে তাদেরকে খাবার দিয়েছে চাঁদাবাজির টাকা দিয়েছে বিএনপি খেয়েছে আর ঘুমিয়েছে নির্বাচন হবে না কিন্তু এতদিন পরে বিএনপি সেটা বুঝেছে এই জন্য আমি বিএনপিকে ধন্যবাদ দিতে চাই এখন বিএনপির কাছে আর কোনো অপশন নেই আজকের প্রেক্ষাপট থেকে আজকের থেকে বিএনপির কাছে আর কোনো অপশন নেই বিএনপিকে হয়তো নির্বাচন করতে হবে নয়তো বিএনপি ভেঙে এনসিপি এনসিপিতে বিএনপি না তারা চলে যাবে কারণ ইনুস ইনুসের মেটিকুলাস ডিজাইনের প্ল্যানের অংশ হিসেবে সে যেটা করবে আমরা একদম প্রথম থেকে যেটা বলে আসছি যে বিএনপি থেকে বিএনপিকে ভেঙে জাতীয় পার্টি যেমন কিংস পার্টি ছিল বিএনপি থেকে বা অন্য অন্য দল থেকে নেতৃবৃন্দদেরকে নিয়ে জাতীয় পার্টি করে দীর্ঘ নয় বছর ক্ষমতা থেকে ছিল এই ইনুসও ঠিক একই কাজ করবে একদম একজাক্টলি এই কাজটা করবে বিএনপি থেকে বড় বড় নেতাদেরকে ভাগিয়ে নিয়ে এবং তৃণমূল থেকে নেতাদেরকে ভাগিয়ে নিয়ে বিভিন্ন জায়গা পৌরসভা আর মেয়র মেয়র উপজেলা চেয়ারম্যান চেয়ারম্যান এমপি মন্ত্রী এগুলো বানাবে তার মানে বিএনপি আস্তে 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 ক্ষীণ হয়ে যাবে একটা পর্যায়ে গিয়ে জাতীয় পার্টির মতো বিলীন হয়ে যাবে রাজনীতিতে একটা জিনিস খেয়াল করবেন যে বাংলাদেশের রাজনীতির দুইটি ধারা একটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ যার নেতৃত্বে হচ্ছে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেয় যে দলটি পক্ষের নেতৃত্ব দেয় যে দলটি একটি হচ্ছে বিরোধী মহল বিরোধী মহল হচ্ছে যে আওয়ামী এনটি যারা আছে সকলে মিলে একটা প্ল্যাটফর্ম সেই প্ল্যাটফর্মের নেতৃত্ব দিত বিএনপি এখন যদি সেই প্ল্যাটফর্মের নেতৃত্ব ইনুস চিন্তা করতেছে এখন যদি সেই প্ল্যাটফর্মের নেতৃত্বটা আমি দিতে পারি তাহলে সকল রাজনৈতিক দলগুলো আমার সাথে আসবে নেতৃবৃন্দ আমার সাথে আসবে আমি সেই নেতৃত্বটা দিব আর সেটা যদি দিতেই পারে আমি জানি না দিতে পারবে কিনা আমার মনে হয় না দিতে পারবে সেটা যদি দিতেই পারে তাহলে বিএনপি ভেঙে সে বিরোধী মহলের নেতৃত্বটা কিন্তু ইনুস দিবে আর এতদিন পরে আমার মনে হয় কুম্ভকর্ণ বিএনপি সেই জিনিসটা এতদিন পরে বুঝতে পেরেছে যে সতকর মহাজন ইনুস এই কাজ করছে সে এখন বিএনপি বলছে যে আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই কিন্তু ডি বিএনপি তো এখন মাইন্ড ক্যাচি পাই ফাটা বাস ফাটাবাসের ফাটা বাসের মধ্যে বিচি আটকালে যেমন হয় যে এমন একটা পর্যায়ে বিএনপি পড়েছে এখন যদি বিএনপি নির্বাচন চায় ডিসেম্বরের মধ্যে সো কি সেই নির্বাচন আদায় করতে পারবে ইনুসের কাছ থেকে আপনারা কি মনে করেন পারবে কোনো দিনও পারবে না বিএনপির সেই সব ক্ষমতা সেই ক্ষমতা কখনো নাই যে ইনুসের কাছ থেকে একটা নির্বাচন বিএনপি আদায় করবে ডিসেম্বরের ভিতরে তাহলে সেটা যদি করতে হয় তার কার কাছে যেতে হবে সেটা যেতে হবে বাংলাদেশের আওয়ামী লীগের কাছে এই বিএনপিকে যেতে হবে বাংলাদেশের রাজপথের কিংকে রাজাকে বাংলাদেশের রাজপথের কিং আন্দোলনের কিং হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগ তাহলে বিএনপি এখন নির্বাচন আদায় করতে হলে ডিসেম্বরের মধ্যে কার কাছে যেতে হবে বাংলাদেশের রাষ্ট্রপতির কিং আওয়ামী লীগের কাছে যেতে হবে আওয়ামী লীগের নেতৃত্বে সে আন্দোলন হতে পারবে হতে হবে এখন বিএনপিকে সিদ্ধান্ত নিতে হবে বিএনপিকে গণতান্ত্রিক দ্বারা বাংলাদেশে ফিরিয়ে আনবে বিএনপিকে বিএনপিকে টিকিয়ে রাখবে না বিএনপি বিএনপিকে বিলীন করে ইনুসকে প্রতিষ্ঠিত করবে এটা বিএনপির সিদ্ধান্ত বিএনপি যদি চায় যে বিএনপিকে টিকিয়ে রাখবে তাহলে গণতন্ত্র উদ্ধার করবে তাহলে অবশ্যই আওয়ামী লীগের নেতৃত্বে নির্বাচনের জন্য গণতন্ত্রের জন্য একটা আন্দোলনে যেতে হবে আর বিএনপি যদি মনে করে যে না আমরা যে আসে সেভাবে চাঁদাবাজি নিয়ে আমরা খুশি তাহলে বিএনপি চাঁদাবাজি করতে থাকুক আর ইনস্তার দল গুছিয়ে বিএনপি থেকে সব নেতাদেরকে নিয়ে বিএনপি ভেঙে নতুন রাজনৈতিক দল করে ফেলুক এখন সিদ্ধান্ত বিএনপির আশা করি বিএনপির যে মুক্তিযুদ্ধের কিছু মুক্তিযুদ্ধ আছে কিছু রাজনীতিবিদ আছে অবশ্যই কিছু আছে তারা সিদ্ধান্ত নেবে যে বাংলাদেশে ইনুসকে হটিয়ে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার কোনো বিকল্প নেই এবং সেই কাজটি বিএনপি আশা করি আওয়ামী লীগের নেতৃত্ব করবে আওয়ামী লীগের জন্য আমি মনে করি আজকে থেকে আজকে আওয়ামী লীগের জন্য এটা হচ্ছে চমৎকার একটি দারুণ একটি সুখবর রাজনীতিতে নতুন মেরুকরণ তাই আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলব সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে বলব কেউ মনোবল হারাবেন না সকলে ঐক্যবদ্ধ থাকবেন এটা রাজনীতি রাজনীতিতে ক্ষণে ক্ষণে নতুন নতুন মেরুকরণ হয় আর সেই মেরুকরণ আজকে হয়েছে আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন ইনশাল্লাহ বাংলাদেশ আওয়ামী লীগ বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আবার এদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করবে বাংলাদেশে কোনো রিফাইন কোনো কিছু চলবে না কোনো রিফাইন আওয়ামী লীগ না একদম পিওর আওয়ামী লীগ যা নেতৃত্বে শেখ হাসিনা থাকবে বাংলাদেশে কোনো বুগি যুগি চলবে না একদম প্রপার গণতন্ত্র থাকবে সেই গণতন্ত্র আন্দোলনের নেতৃত্ব দেবে শেখ হাসিনা গণতন্ত্র পূর্ণতন্ত্র আন্দোলনের নেতৃত্ব দেবে শেখ হাসিনা শেখ হাসিনা এই বাংলাদেশের জনগণের আপামার জনগণের লাশ ঠিকানা জয় বাংলা জয় বঙ্গবন্ধু